তিন উইকেটে দুইশো বিরানব্বই রান। প্রথম টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের স্কোর আট উইকেটে দুইশো বিশ রান। দ্বিতীয় টেস্টের প্রথম দিন শেষে বাংলাদেশের স্কোর স্কোর কার্ডে স্পষ্ট, শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের ফার্স্ট ডের পর আমরা যেরকম চালকের আসনে ছিলাম, কলম্বো টেস্টের ফার্স্ট ডে শেষে বাংলাদেশ সেখানে প্যাসেঞ্জারের আসনে বসে গিয়েছে। এই টেস্টের শুরুতেই আমরা একটু কোণঠাসা অবস্থায় পড়ে গিয়েছি। ইনফ্যাক্ট যদি বৃষ্টি না হতো, পুরো দিনের খেলা হলে আমরা হয়তো অল আউটই হয়ে যেতে পারতাম। ইনফ্যাক্ট যতটুকু খেলা হয়েছে সেইখানেও শ্রীলঙ্কানরা আমাদের এত এত সুযোগ যদি মিস না করতো তাহলেও আমরা অল আউট হয়ে যেতে পারতাম। সেইটা হয়নি। দ্বিতীয় দিন সকালে যে আসলে আমরা খুব বেশি দূর যেতে পারবো শেষ দুই উইকেটে ওইরকম ভরসাও করা যাচ্ছে না, বরং প্রথম দিনের হতাশাটাই বেশি। কেন আমরা আসলে ব্যাটিংটা এইরকম হলো? অবভিয়াসলি গল টেস্টে যে উইকেট ছিল কলম্বো টেস্টের উইকেট ওই রকম না, কিন্তু সেইটা আবার বাংলাদেশের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজও বটে। তো অ্যাডভান্টেজটা কাজে লাগাতে হলে স্কোরবোর্ডে রান তো তুলতে হবে। সেই যথেষ্ট রান কি আমাদের ব্যাটসম্যানরা তুলতে পারলেন? পারলেন না কেন? কোন জায়গাটাতে? এইটা এই কলম্বো টেস্টের প্রথম দিনের moment of the day এর আলোচনাটাই আমি আপনাদের সঙ্গে করছি, আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। দেখুন, আমরা ওই যেটা বলছিলাম প্রথম টেস্টের প্রথম দিন পরেই একটা চালকের আসনে পৌঁছে গিয়েছিলাম। আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম এই দুজনেই সেঞ্চুরি করে আনবিটেন ছিলেন। কিন্তু সেকেন্ড টেস্টের প্রথম দিনের পর আমাদের ব্যাটিং লাইন আপের কাছ থেকে, ব্যাটসম্যানদের কাছ থেকে সেরকম জায়গাটা আমরা পাইনি, বরং স্টার্ট পেয়েছেন অনেকেই, আর সেটাকে বড় ইনিংসে কনভার্ট করতে পারেননি কেউই। একজন অবশ্য কনসিস্টেন্ট, এনামুল হক বিজয়। তিনি প্রথম টেস্টের ওই দুইটা ইনিংস মিলিয়ে দশ বল এবং বিশ বল খেলে শূন্য এবং চার করেছিলেন। প্রথম টেস্টের প্রথম ইনিংসে দশ বলে শূন্য ছিল, এই দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেও তার দশ বলে শূন্য রান করেই তিনি আউট হয়েছেন। সেইটাও তিনি একটা ক্যাচ দিয়ে বেঁচে গেছেন, সেইটাও আরও পরের বলটাতে তিনি একটা এইচ হয়েও বেঁচে গিয়েছেন। তারপরেও বিজয় শূন্য রানে আউট হওয়া থেকে তাকে কেউ আটকাতে পারেনি। তিনি সুন্দর করেই হচ্ছে গিয়ে এইখানটাতে আউট হয়ে গিয়ে শুরুতেই বাংলাদেশকে একটা বিপদে ফেলে দেন। তারপরে যে আমাদের পার্টনারশিপটা হয়েছে সাদমান এবং মমিনুলের, লাঞ্চ পর্যন্ত মনে হচ্ছিল সেটা আমরা টিকে যাব, কিন্তু মমিনুল উইকেটে সেট হয়ে গিয়েও নিজের উইকেটটা তিনি আরও একবার থ্রো করে এসেছেন এবং সেই জায়গাটাতে বাংলাদেশ লাঞ্চে দুই উইকেটে একাত্তর রান নিয়ে লাঞ্চে যায়। বাংলাদেশের ওই যে এখানে সারাদিন যে খেলা হয়েছে, বৃষ্টি হয়েছে, খেলা বন্ধ হয়েছে, কিন্তু তিনটা সেশন যদি হিসাব করেন মোরললেস একই রকম কেটেছে। মোরললেস বাংলাদেশের জন্য যা, শ্রীলঙ্কার জন্য তা। কিভাবে? প্রথম সেশনে আমরা একাত্তর রান করেছি, সেকেন্ড সেশনে তিয়াত্তর রান করেছি, লাস্ট সেশনে ছিয়াত্তর রান করেছি। শ্রীলঙ্কা প্রথম সেশনে দুই উইকেট তুলে নিয়েছে, মাঝের সেশনে তিন উইকেট তুলে নিয়েছে, আবার লাস্ট সেশনটাতেও তারা তিন উইকেট তুলে নিয়েছে। ফলে তিনটা সেশনই মোটামুটি একই তাল ছন্দে এগিয়েছে, অমনটা বোধ করি আমরা আসলে এখানে বলতেই পারি। আমি বলছিলাম যে প্রথম সেশনের শেষে মমিনুল যে উইকেটটা দিলেন সেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং, কেননা শেষ দিকে গিয়ে, কেননা ধনঞ্জয় ডিসিলভা বোলিংয়ে আসলেন এবং বোলিংয়ে আসার পর শুরুতেই তাকে হচ্ছে কি তার ভেরি ফার্স্ট ডেলিভারিতে কাভারে ক্যাচ দিয়ে মমিনুল খুবই একটা অবিশ্বাস্যভাবে তিনি আসলে আউট হয়ে গেছেন।
আরও একটু হচ্ছে গিয়ে যখন সেকেন্ড সেশনের খেলাটা শুরু হলো লাঞ্চের পরে, তিন ওভারের মধ্যে আমরা দুই উইকেট হারিয়েছি। নাজমুল হোসেন শান্ত প্রথম টেস্টে যিনি জোড়া সেঞ্চুরিয়ান, দুই ইনিংসেই সেঞ্চুরি করেছেন, এবার উইকেটের পেছনে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গিয়েছেন। আর সাদমান তিনি হচ্ছে গিয়ে একটা ফর্টিজে চলে গিয়েছিলেন, ছেচল্লিশ রান করে বিগ শট খেলতে গিয়ে তার ওই আউটসাইড এজ নেয়, কিপারের গ্লাভসে লাগে, ফার্স্ট স্লিপে হচ্ছে গিয়ে একটা শার্প ক্যাচ ওইখানটাতে শিকার হয়ে তিনি আসলে আউট হয়েছেন। তো সো লাঞ্চের পরে ওই যে তিন ওভারে দুইটা উইকেট হারানো আমাদের জন্য একটা সেটব্যাক ছিল। ভাই, সেই সেটব্যাকটা আরো অনেক বড় তো হতে পারতো, আরো অনেক বড় হতে পারতো। কেননা মুশফিকুর রহিম ও লিটন দাসের যে এরপর একটা পার্টনারশিপ হলো সাতষট্টি রানের, সেই পার্টনারশিপটা এত বড় নাই হতে পারতো। দুইজনেই লাইফ পেয়েছিলেন এবং দুইজনের কেউই সেই লাইফটা আসলে কাজে লাগাতে পারেননি যথার্থভাবে। লিটন দাস তিনি হচ্ছে গিয়ে একবার লাইফ পেলেন যখন তার রান মাত্র দুই, সেইখানে তিনি ওই মিড উইকেটে ক্যাচ তুলে দিয়েছিলেন। প্রভাত জয়সূরিয়া তিনি হচ্ছে গিয়ে ঠিকমতো বলের ওই জাজমেন্টটাই করতে পারেননি, ফলে ওইখানটাতে তিনি একবার বেঁচে গিয়েছেন। যখন তার রান তেত্রিশ, সেই প্রভাত জয়সূরিয়া নিজের বোলিংয়েই রিটার্ন ক্যাচ হচ্ছে গিয়ে ওই যে টপেজ হয়ে গিয়েছিল, লিটনের সেই রিটার্ন ক্যাচটা তিনি নিতে পারেননি। কিন্তু লিটন এরপরেও আসলে আর টিকতে পারেননি। চৌত্রিশ রানের সময়ই তিনি এখানে হচ্ছে গিয়ে ওই সোনাল দিনুসার বলটাতে তিনি আউট হয়ে গেলেন। এবং মানে এই যে দুইটা লাইফ পেয়েছেন তিনি, সেই দুইটা লাইফকে যে কাউন্ট করাবেন ওই রকম অবস্থাটা তো আসলে যেতে পারলেন না, যেটা খুবই হতাশাজনক। হতাশাজনক আরো বেশি মুশফিকুর রহিমের উইকেটটা, কারণ তিনিও লাইফ পেয়েছেন, তিনিও স্লগ সুইপ করতে গিয়ে আট রানের সময় লাইফ পেয়েছেন, কিন্তু তিনিও তার ইনিংসটাকে বড় করতে পারেননি এবং পঁয়ত্রিশ রান করে তিনি সেই স্লগ সুইপ করতে গিয়েই সেই মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। এবং লিটনের আউট হওয়ার, লিটন আউট হয়েছেন ধরেন টিয়ের একটু আগে আগে, যে টিয়ের ঠিক পর পর ওই সময় মুশফিকের ওই শট খেলতে যাওয়া কেন প্রয়োজন ছিল, কি প্রয়োজন ছিল, ওই প্রশ্নের সামনে তাকে আসলে দাঁড় করানো মানে করাতেই হবে। বাংলাদেশ ওই জায়গাটা থেকে ধরেন হচ্ছে কি আমাদের এই দুই ব্যাটসম্যান টিয়ের ঠিক আগে পরে যে আউট হয়ে গিয়েছেন, এরপরে শেষ দিকে গিয়ে আমরা আরও উইকেট হারিয়েছি। ধরেন হচ্ছে কি ওইখানে মিরাজ কন্ট্রিবিউট করেছেন একত্রিশ রান, তিনি ওই যে লোন স্লিপ ফিল্ডার হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন, বোল্ড হয়ে গেছেন ওখানে পঁচিশ রান করা নাইম হাসান। ফলে আমরা দিনের খেলাটা যখন শেষ করেছি তখন আট উইকেটে দুইশো বিশ রানে বাংলাদেশ দিনের খেলাটা শেষ করেছে। Moment of the day কোনটা সেটা বলছিলাম, আমি বলছিলাম যে আমাদের একটা অ্যাডভান্টেজ রয়েছে। অ্যাডভান্টেজটা হচ্ছে গিয়ে এই দিনও কিন্তু এই টেস্টেও আমরা টস জিতেছি এবং আগে ব্যাটিং নিয়েছি। এই উইকেটটা গলের চেয়ে অনেকটাই আলাদা, ফলে এখানে উইকেট সময় আজকে প্রথম দিতেই যথেষ্ট টার্ন আমরা দেখতে পেয়েছি, উইকেটে যথেষ্ট স্পাইস আসলে ছিল, পেস বোলারদের জন্য ছিল। ওইখান থেকে আমরা যখন আমাদের একাদশে ফিরেছেন মেহেদী হাসান মিরাজ, আমরা তিন স্পিনার নিয়ে খেলছি, ফোর্থ ইনিংসে হচ্ছে গিয়ে প্রতিপক্ষকে আমরা ব্যাটিং করাবো, ওই রকম একটা জায়গা থেকে যদি বিবেচনা করি তাহলে এটা বাংলাদেশের জন্য এই টস জয়টা হিউজ একটা ইম্পর্টেন্স রয়েছে এবং সেইটা moment of the day অবশ্যই দাবিদার। আমাদের একাদশে আরও একটা পরিবর্তন, হাসান মাহমুদ ইনজুরির কারণে নেই, তার জায়গায় দুই বছর পর টেস্ট খেলতে ফিরেছেন হচ্ছে গিয়ে ইবাদত হোসেন, একাদশে তিনি এসেছেন।
কিন্তু আমি যেটা বলছিলাম যে অ্যাডভান্টেজটা তো আমাদের কাজে লাগাতে হবে, আমাদের ব্যাটসম্যানদের তো কিছু রান করতে হবে, তাহলেই নেই যে টস জেতা, প্রতিপক্ষকে ফোর্থ ইনিংসে ব্যাটিং করানো, ওই সব জায়গাগুলোতে আমরা এগিয়ে থাকবো। সেইটা আমরা প্রথম ডেতে বাংলাদেশকে পাস মার্ক দিতে পারছি না মোমেন্ট অফ the ডেতে। তাই টসকে ছাপিয়ে আমার কাছে মনে হয়, লাঞ্চের পরে তিন ওভারে দুই উইকেটকে ছাপিয়েও আমার কাছে মনে হয় টিয়ের ঠিক আগে পরে লিটন দাস ও মুশফিকুর রহিমের আউট হয়ে যাওয়াটা, এই দুইজনের ওইভাবে আউট, স্পেশালি হচ্ছে গিয়ে মুশফিকের আউটটা, যখন লিটনও আউট হয়ে গিয়েছেন, লাইফ পেয়েছেন, দুইজনই লাইফ পেয়েছেন, সেগুলো কাজে লাগিয়ে ইনিংস বড় করতে পারেননি। মুশফিকের রেসপন্সিবিলিটির জায়গাটা আরও বেশি ছিল যখন লিটনও আউট হয়ে গিয়েছেন, সেইটা তিনি করতে পারেননি। ফলে আমার কাছে মনে হয় টিয়ের ঠিক আগে পরে এই দুই ব্যাটসম্যানের আউট হয়ে যাওয়াটাই আমার কাছে আমাদের এই হতাশাজনক একটা দিনের moment of the day. Specially যদি বলতে হয় একটা পার্টিকুলার মোমেন্টের কথা, তাহলে সেটা মুশফিকুর রহিমের উইকেট বিলিয়ে আসাটা, থ্রো করে আসাটা। আপনি কি আমার সঙ্গে একমত হবেন বলুন তো দেখি?